আসসালামু আলাইকুম, Hello guys, welcome to my another video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেহেতু আমরা প্রবাসী আর প্রবাসে এসেছি, একদিন কিন্তু চলেই যেতে হবে। আমাদের ডিপার্টমেন্ট থেকে এর আগে অনেকেই চলে গেছে। যেহেতু আমার এখানে লং ডেজ, মানে আমি অনেক বছর যাবৎ এখানে আছি, সো অনেকেই আসছে অনেকেই গেছে। তাই আজকেও আরেকজনের লাস্ট ডে, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কারণ হচ্ছে এটা মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য, মানে আমার ইউটিউব চ্যানেলটা যতদিন থাকবে বা ইন্টারনেট যতদিন থাকবে ততদিন এটা মেমোরিতে থাকবে। ওর নাম হচ্ছে এবিন সেবাস্টিয়ান। ও কোথায় যাবে? ওর সাথে আমরা একদিন খাবার খেতে গিয়েছিলাম। এই হচ্ছে এবিন।
Hi.
এবিন হচ্ছে মালায়ালি, মানে ইন্ডিয়ান, বাংলা জানে না। সো আমি একটু একটু দেখা গেছে যে মালায়ালাম পারি। সো আজকে আর কি ওর আজকে last office. How was your one year? মালায়ালাത്തിলে পারা, মালায়ালাത്തിলে পারা കുഴപ്പമൊന്നുമില്ല।
Nice, nice. আচ্ছা।
আচ্ছা, হিন্দি লেবে।
എല്ലാരുമായിട്ടും.
সো হচ্ছে মালায়ালি, ও হিন্দিও মোটামুটি পারে, কারণ প্রথমে শিখে আসে নাই। তবে আমাদের সাথে মালায়ালামেই কথা বলছে এবং কি ইংলিশে কথা বলছে। আমরা ওকে অনেক মিস করব, তাই এই নামলা মিষ্টি হচ্ছে রাহুল। তো আমরা ওকে অনেক মিস করব, এই কারণে আমার চ্যানেলে ওর ভিডিওটি করে রেখে দিচ্ছি। ইন ফিউচার এদের নোকেটে কানাম্পাট্টু এই ভিডিও আমরা যখন দেখব তখন দেখা গেছে যে মনে করব ওকে আর কি। তো ওর ফেয়ারওয়েলের জন্য আমরা কিছু গিফট নিয়ে এসেছি, প্লাস হচ্ছে কেক কাটবো, সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব একটু পরে আমাদের সেই প্রোগ্রাম।
ഒരുമാതിരി കീറായി പോയി.
24 അവേഴ്സിനുള്ള സാധനങ്ങളൊക്കെ പാക്കറ്റിനകത്ത് അവർ 24 അവേഴ്സിനുള്ളിൽ ചെയ്യണമെന്നാണ്. അപ്പം അതിൻ്റെ അതെല്ലാം റിപ്ലൈ ഈ റിപ്ലൈ വന്നതിന് ശേഷമാണ് നമ്മൾ അവരെ അറിയിക്കുന്നത്. ആരെ അയച്ചവനെ അറിയിച്ചിട്ട് അതിനകത്ത് നമ്മൾ ഇമോജി ഉള്ളതൊക്കെ.
So everybody knows <laughs> Edwin is going to leave from us. Last from 1 year he was with us. So we'll give you, wish you all success in your future life and future career. Okay, so whatever the experience you got it, it will be a good for your career. Thank you.
All the best.
এখন অ্যাকচুয়ালি এবিন চলে যাবে, আমাদের অফিস ছুটির টাইম। আমরা এখন কেক কাটলাম, আপনারা হয়তো বা দেখতে পারলেন। We will miss Ebin. നമ്മളെ നല്ലതായിട്ട് മിസ് ചെയ്യും. എബിൻ ഓരോ വർഷം നമ്മളെ കൂടെ വർക്ക് ചെയ്തിട്ടുണ്ട്. പിന്നെ as a friend, colleague, brother, whatever it is, we will miss him. And you people also stay happy and good. See you in another video. अच्छे से जाने का, happy journey. Okay guys, bye. Guys, finally আমাদের কেক টেক কাটা শেষ, সব কিছু আমাদের ফিনিশ হয়ে গেছে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। এইখান থেকে দেখা গেছে আরেকজনে সাইড টক করতেছে, মানে আমার বাংলা নিয়ে আর কি হাসাহাসি করতেছে। ওইখানে আমাদের শিবা বসে আছে। সো ওইটা হচ্ছে শিবা, এখানে ইমরান আছে, এখানে এটা হচ্ছে ইমরান। অনেক ভিডিওতে আপনারা ইমরানকে দেখছেন। যাই হোক, আরও দু একজন আছে ছুটিতে গেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।